আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মিরাসিং মুকামো আইসলাম, আগুনালা মুকাম যেটা নামে পরিচিত এই জায়গাটা। দেখতে থাকুন, পুরা ব্লগটি আমি দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবা। নতুন হইলে আমার চ্যানেলটা ফলো করে পাশে থাকবা। এটা হইল 5 গ্রাম পেপার মিলের কিনার দিকে আগুনালা মুকাম। কত মানুষ, দেখতে থাকুন ভিডিওটি, ফার্স্ট টু লাস্ট দেখাইমু ইনশাআল্লাহ। কত মানুষ দেখতে থাকুন, দেখুন কত মানুষ। আল্লাহর বন্দার, আল্লাহর মায়ার এক বন্দার জায়গাতে আসছি, দেখতে থাকুন ভিডিওটি পুরো। দেখতে থাকুন, আমি বর্তমানে আগুনালা মুকামর দিকে উঠিতেছি। আজকে এমন এক জায়গাতে আপনাদেরকে দেখাবো, এমন এক জায়গা যা অতুলনীয়। দেখুন কতটুকু জায়গা উপরে উঠিতেছি, দেখতে থাকুন ভিডিওটি। দেখুন এই জায়গাতে আগুন। এই দেখুন, পাথরের নিচ থেকে আগুন উঠেছে। দেখতে থাকুন আল্লাহর কি কারিশমা।
এই দেখো আগুন, কিনার দিকে কোনো লাকড়ি লুকড়ি কিচ্ছু নাই, কয়লা উয়লা কিচ্ছু নাই। আমি নিজেও চম্বিত হয়ে গেছি। পাথরের ছিপ দিয়ে আগুন উঠছে। দেখুন কত সব মানুষ। তান্ত্রিক বয়স। না, না।